يقولون أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون أوآباؤنا الأولون قل إن الأولين والآخرين.
আসসালামু আলাইকুম। সময় তো ভিউয়ার্স, মন ভালো করার জন্যে একটা টিপস, আপনারা যখন একা থাকবেন, বিড়াল বা যেটা পোষা মানে পোষ মানে সেটা নিয়ে থাকলে মন আপনার একটা ভালো লাগবে। দেখেন কেমনভাবে তাকায় আছে, ছোটাছুটি করতেছে, যে মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়। আসলে আল্লাহ পাক অনেক কিছু সৃষ্টি করেছেন, মানুষের সঙ্গে মিশিয়ে থাকবেন এবং মানুষকেই খেদমত করবেন। আমরা আসলে জীবজন্তু বুঝি না, তাদের মনের কথা বুঝি না, আমাদের বুঝতে হবে যে আসলে তারা কি চায়। তাদের জন্য আমি তো প্রতিদিন বিভিন্ন ভিডিও নিয়ে আসি বিরাজ মেডিকেলে। আজকে আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন কেমনভাবে আমার সামনে আছে বা তাকায় আছে, আমাকে দেখছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ রইল। আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।